ভিডিওটা দেখে তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো আজকে আমি কি বিষয়ে ভিডিও বানিয়েছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে আমি ভিডিওটা বানিয়েছি শুভ বিবাহ বার্ষিকীর একটা অনুষ্ঠানে গিয়েছিলাম গতকাল রাতে আমরা। তো আর এই অনুষ্ঠানটা ছিল আমাদের Hyderabad এ। তো তোমাদেরকে পুরো অনুষ্ঠানটা দেখাবো, চলো তাড়াতাড়ি শুরু করে নিই। আমরা এখানে সপরিবারে রেডি হয়ে গেছি আর এবারে আমরা সবাই বেরিয়ে পড়লাম। আমার ছেলে যাওয়ার জন্য তো খুব এক্সাইটেড। দেখো আমরা গাড়িতেও উঠে পড়েছি, সবাই মিলে রেডি। তো চলো let's go. দেখো আমরা পৌঁছেও গেছি বলতে বলতে আমাদের ফাংশন হলে, মানে যেখানে পার্টিটা আয়োজন করা হয়েছিল। তো এটা আমাদের ঘর থেকে একটু দূরেই ছিল। তো দেখো আমরা এখন লিফটের জন্য অপেক্ষা করছি, লিফট এসে গেলেই আমরা চলে যাব। সেকেন্ড ফ্লোরে পার্টি হচ্ছে। আর দেখো আমরা এখানে নিশার মা আছে, কিশোর মা, ওই দেখো লিফট এসে গেছে বলতে বলতেই। আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার মাসি, ভাই, কিশোর বাবা আছে, নিশার বাবা, আমরা এই কজন। আর এখানে আছে ছোট্ট কিশুও। দেখো কিশোর মা কি সুন্দর একটা ফ্লাওয়ার বাকেট নিয়েছে। আর আমরা এখন লিফটে উঠে পড়েছি, এবার আমরা পৌঁছে যাব। দেখো বন্ধুরা, লিফটের ভিতরটা খুব সুন্দর। আমি যাওয়ার সময় অতটা বুঝতে পারিনি, কিন্তু আসার সময় দেখলাম খুব সুন্দর লিফট। তো আসার সময় সেইটাও আছে। অবশেষে ভিডিও শেষে তোমরা অবশ্যই দেখতে পাবে, আমি সব দেখিয়েছি। দেখো এখানে আমরা সবাই লিফটের মধ্যে মজা করতে করতে পৌঁছে গেলাম সবাই। দেখো সেকেন্ড ফ্লোর এসে গেছে। দেখো আমরা হলে পৌঁছে গেছি, খুব সুন্দর সাজিয়েছে। দেখো আমার ছেলে এসেই শুরু করে দিয়েছে দৌড়াদৌড়ি। আর ওখানে দেখো বরকনেও ওদিকে লিফট থেকে নেমে এসেছে। তো এখন ওদের ফটোশ্যুট চলছে। দেখো বন্ধুরা, ওদের এটা 25তম বিবাহ বার্ষিকী, কি সুন্দর সুখ দুঃখের সাথে আজ 25টা বছর কাটিয়ে ফেললো। আর আমার তো এইসবে 4 বছর হচ্ছে বিয়ে হয়েছে। আর এখানে দেখো ফাংশন হলে সবাই উপস্থিত। এটা আমার হাজব্যান্ড, আমার ছেলে। এখানে সব বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, কেউ কেউ এখানে বসে আছে। দেখো ওরা কি সুন্দর এবারে হলের মধ্যে ঢুকে পড়েছে ফটোশ্যুট করতে করতে। ক্যামেরাম্যান খুব সুন্দরভাবে ভিডিও বানাচ্ছে, ফটো তুলছে। দেখো বরকনে দাঁড়িয়ে পড়েছে। তো এটা দিদি ভাই আর দাদা ভাই। তো আমি ওদেরকে বর বউ বলেই সম্বোধন করছি, তাহলে আমার বলতে সুবিধা হয়, যেহেতু ওনাদের উপলক্ষেই এই পার্টিটা, ওদের 25তম বিবাহবার্ষিকী একটা রিসেপশন পার্টি খুব বড় করেই হচ্ছে। দেখো বর কনেকে হাত ধরে স্টেজে তুলছে, খুব সুন্দর দৃশ্য। দেখো, দেখে তো প্রাণ মন ভরে যাওয়ার মতো, খুব সুন্দর লাগছে। দিদিভাইকেও খুব সুন্দর লাগছে আর দাদাভাইকেও খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে যেন এখন ইয়ং, সবে বিয়ে হয়েছে। তো দেখো, দেখলে তো মনেই হবে না ওনারা 25টা বছর পার করে ফেললো দুজনে একসাথে হাসি খুশি আনন্দ সুখ দুঃখের সাথে। দেখো ক্যামেরাম্যান ওদেরকে বলছে কিভাবে কি দাঁড়াতে হবে, কিভাবে কি পোজ দিতে হবে, সেই মতো ক্যামেরাম্যান ফটোশ্যুট করছে। আর এখানে উপস্থিত সমস্ত গেস্টরা রয়েছে। আর এখানে আমার ছেলে ওর বাবার কোলে, আমি তো নিতেই পারি না, সামলাতেও পারি না, একমাত্র ও বাবার কাছেই ঠিক থাকে, ওর বাবাই ওকে কন্ট্রোলে রাখতে পারে। দেখো এটা হলো পুরো ফাংশন হল, পুরো এসি রুম। এবারে দেখো ওদের কেক এসে গেছে, কেক কাটা হবে। তো কেক কাটার জন্য ক্যামেরাম্যান বলে দিচ্ছে কিভাবে কি ফটোশ্যুট করতে হবে। আর দুপাশে দুই ছেলে দাঁড়িয়ে আছে। দেখো এগুলো, এই দুটো হচ্ছে ওনাদের ছেলে, ওনাদের 25তম বিবাহবার্ষিকী। কি সুন্দর দুই ছেলেকে সাথে নিয়ে সেলিব্রেট করছে। বন্ধুরা তোমাদের দেখে কেমন লাগছে বলবে, আমরা তো কাছ থেকে দেখেছি, আমাদের খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি আমরা। আর সত্যি পার্টিটা ছিল অসাধারণ অসাধারণ। দেখো দুই ছেলেকে সাথে নিয়ে পাশে নিয়ে কি সুন্দর ওরা পার্টিটা আজকে সেলিব্রেট করছে, আর আমরাও খুব আনন্দ করছি। দেখো ওরা কেক কাটছে খুব সুন্দর করে, আর দিদিভাইও খুব হ্যাপি লাগছে, দাদাভাইকেও খুব হ্যাপি লাগছে। দেখো দুজনেই খুব খুশি আজকে। আজকের দিনটা তো ওদের জন্যই না, তো ওদেরকে তো খুশি থাকতেই হবে। এদিকে বিট্টুও খুব খুশি। দেখো কি সুন্দর এখন ক্যামেরাম্যান ওদের ফটো তুলছে, চারিদিকে সবাই ফটো তুলছে, কোন দিকে তাকাবে আর কোন দিকে না তাকাবে। দেখে তো খুব ভালোই লাগছে। আমি প্রায় সমস্ত ইভেন্টেরই ভিডিও করেছি, পুরো ইভেন্টটা। তো দেখা যাক তোমাদের কতটা ভালো লাগে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমরা একটু স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করবে। কেন কি পার্টির এখনও কিছুই দেখায়নি, সবে তো শুরু হয়েছে। দেখো ওনারা দুজনে দুজনকে কি সুন্দর কেক খাইয়ে দিচ্ছে। এবার কেক খাওয়ানোর ফটোশ্যুট হচ্ছে, কেক খাওয়াতে খাওয়াতে ফটো তুলতে হচ্ছে। তো দেখো রীতিমতো দুজনকে দেখতে খুব সুন্দর লাগছে।
ক্যামেরাম্যান যেমন যেমন বলছে ওনারা তেমন তেমন পোজ দিচ্ছে। দেখো দিদিভাই এবার দাদাভাইকে কেক খাইয়ে দিচ্ছে। দেখতে খুব ভালোই লাগছে। দেখো এবারে দুই ছেলে সাথে নিয়ে দুই ছেলে মিলে বাবা মাকে কেক খাইয়ে দিচ্ছে। কত সুন্দর দেখতে লাগছে এই দৃশ্যটা। ওদের আজ বিবাহবার্ষিকী অনুষ্ঠান। দেখো কি সুন্দর দুজন দুজনকে মালা পরিয়ে দিচ্ছে। এখন মালা বদলের টাইম হয়েছে। পরপর সমস্ত অনুষ্ঠানটা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আবারও বলছি, কেন কি অনেক কিছু দেখানোর বাকি আছে। আমি যত সম্ভব ছোট করার চেষ্টা করেছি, প্রায় 1 ঘন্টার ভিডিও, সেইটাকে আমি 15 মিনিটের মধ্যে দেখানোর চেষ্টা করেছি। তাই জন্য বলছি তোমরা যদি স্কিপ করে দেখো তাহলে অনেক কিছুই হয়তো দেখতে পাবে না। দেখো এবার ফটো তোলার জন্য ক্যামেরাম্যান পোজ দিতে বলছে আবার। এবারে mala bodol হয়ে গেছে, তো মালা ধরে ফটো তুলতে হবে। দেখো মালা ধরে এবারে ফটো তুলছে, দুজনে দুজনের মালা ধরে রয়েছে। এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে ওদের কাছে। ওদের কাছে আজকে খুবই আনন্দের দিন, মনে হচ্ছে যেন সত্যি ইয়ং বিয়ে হয়েছে। আর দেখো এবারে আমরাও এসে গেছি স্টেজে দিদিভাই দাদাভাইয়ের সাথে ফটো তোলার জন্য। এই সুযোগে আমরাও কিছু ফটো তুলে নিলাম আর একটা রিলসও বানিয়ে নিলাম। আর দেখো এখানে সমস্ত সব গেস্টরা এখানে সব রয়েছে। দেখো সব একে একে অনেকেই আসছে, কেউ খেলছে, কেউ ওই যে পিছন দিকে খাবার আয়োজন করা হয়েছে, কেউ কেউ খাচ্ছে। দেখো আমার ছেলেটা এবার স্টেজে উঠে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, এদিকে দৌড়াচ্ছে ওইদিকে যাচ্ছে, চারিদিকে দৌড়াদৌড়ি করছে। সে গেটের কাছে চলে গেছে। ফাংশন হলটা ছিল খুব বড় হল আর খুব সুন্দর, আর সব কিছুটাই ভালো ছিল। আমাদের তো খুবই ভালো লেগেছে, আমরা খুব এনজয় করেছি। দেখো আমার মানু আবার এই দিকে চলে গেল। ওকে একবার ছাড়লে হয়, শুধু দৌড়াদৌড়ি করতেই থাকে। এর আগেও একটা বিয়ে বাড়িতে গিয়ে খুব দৌড়াদৌড়ি করেছিল। তো দেখো রীতিমতো আমিও এবারে খাবার আনতে চলে এসেছি। এখানে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
তো এখানে সব দেখো, খাবারের মধ্যে ছিল বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেনের কিছু চিকেন ছিল, ফিশ ফ্রাই ছিল ভেটকি মাছের, এগ কারি ছিল, আর রায়তা ছিল, দহি ছিল, আর একটা রুমালি রুটি ছিল, আইসক্রিম, গোলাপজাম। চলো, আমাদের খাওয়া দাওয়া মিটে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি ঘরে যাওয়ার জন্য। রাত প্রায় তখন 12টা বাজে। দেখো, আমরা এখন লিফটের জন্য অপেক্ষা করছি, এখনও তো লিফট আসেনি। তো লিফট এসে গেলেই আমরা নিচে নেমে যাব এবং বাড়ি চলে যাব। দেখো, এই যে ভিতরে হলটা পুরো সুন্দর টিপটাপ পরিষ্কার একদম ক্লিন। তোমাদেরকে বাথরুমটা দেখানো হলো না, বাথরুম এবং হ্যান্ড ওয়াশের জায়গাটা অসাধারণ সুন্দর ছিল। দেখো, বলতে বলতে এদিকে লিফটও এসে গেছে, এবারে আমরা উঠে যাব। আমরা আজকে খুব আনন্দ করলাম, খুব এনজয় করলাম। এবার পার্টি শেষের পথে, কিন্তু ছেলেটার আমাদের ঘুম এসে গেছে বলে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো দেখো, এখানে কেউ কেউ ফটো তুলছে। আমরা এবার নিচে নেমে যাব। আমাদের আজকের মতো পার্টি এখানে খতম হয়ে গেল। এবারে তোমাদের বাকি আরও কিছু দেখাবো। দেখো, তোমাদেরকে শুরুতে বললাম না লিফটটা অসাধারণ ছিল। দেখো, লিফটটার ওপরটা পুরো আয়না লাগানো, কি সুন্দর। আমি প্রথমে আসার সময় খেয়াল করিনি, এটা আমার ক্যামেরায় তোলা, ওপর দিকে দেখছি যখন, দেখো কি সুন্দর চকচক চকচক করছে। আমি আসার সময় বুঝতে পারিনি, তো যাওয়ার সময় এখন ভিডিও বানিয়ে নিলাম ছোট্ট করে। তো আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে পার্কিংয়ে এসে গেছি, আর নিশাও যাবে আমাদের সাথে। দেখো, আমরা এখন, আমার হাজব্যান্ড যাচ্ছে গাড়ি বার করতে। তো পার্কিং থেকে আমরা বেরিয়ে যাই, চলো এবারে। দেখো, এই যে বাইরেটা, এবারে তোমাদের দেখাবো আমাদের ফাংশন হলটা। এই যে আরডি কনভেনশন এসি হল, পুরো খুব সুন্দর লজটা ছিল। আর এখানে দেখো কি সুন্দর লাইটিং হয়েছে। রাস্তায় তেলেগুওয়ালাদের কিছু আছে, ওদের কি বনাল উৎসব আছে, তার জন্য গোটা সারা রাস্তা লাইটিং করা হয়েছে। তোমরা লাইটিংগুলো দেখতে থাকো। আমরা ঘরে আসা পর্যন্ত অনেক লাইটিং, অনেক জায়গায় জায়গায়। এগুলো সব তেলেগু মন্দির আছে, তো ওই সব মন্দিরে সব লাইটিং করা হয়েছে।
তোমার পাল্লায় লোক যে পড়বে সেই ভুল রাস্তায় যাবে। ধুর, পাগলা।
কি দেখা যাচ্ছে আমি ওসবে নেই, জানি না।
কি সুন্দর এখানে লাইটটা। এই দেখো বাস যাচ্ছে, এখন বাজে রাত 12টা। এখন আমরা এখন হাই রোডে, সিগন্যাল দিয়ে দিয়েছে, চলো
ও সিগন্যাল ভেঙে দিয়েছি, সিগন্যাল কোথা দিয়েছে?
আমরা এখন হাই, এই তো আমরা এখান থেকে তো এ কিনে নিয়ে গেছিলাম। দেখো আমরা এখন সিগন্যালে দাঁড়িয়ে আছি, ওদিকে সব গাড়ি দাঁড়িয়ে আছে। ওই দেখো একটা বাস।
চল চল বেরিয়ে বেরিয়ে।
এই দেখো এখানেও লাইটিং, বাবা রাস্তা লাইটিং হয়েছে আজকে বাবা। ও লাইট, ও লাইট, এই লাইট, হ্যাঁ তুমি দেখছো আমার লাইট কি হচ্ছে বলো তো এগুলো লাইট?
আরে বোনাল হবে
ও সব তেলেগু মন্দিরগুলোতেই দেখছি সব এরকম, সব মন্দিরগুলোতেও তো তেলেগু লেখা রয়েছে।
ওই বাদ।
আমরা এসে গেছি, কেমন দেখছি গো দেখো না, মাথা দেখি গো, হবে ফোনের ভিতর কি করে ঢুকে গেল।
Bye bye.
চলো আমরা পার্টি।